রাজশাহী থেকে বগুড়া আসলাম জার্নি করে, এসে দোলাভাইয়ের হাতের গরম গরম দুধ চা খেলাম এবং কি কান্নাও করে ফেললাম। কেন কান্না করতে হলো সে সব কিছু নিয়ে থাকছে আমার এই ছোট্ট ব্লগ। তো রাজশাহী থেকে বগুড়া যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। এইদিকে দুপুরবেলা আমার সতীনকে গোসল করাচ্ছিলাম। আর এইরকম সতীন থাকা কিন্তু ভাগ্যের বিষয়, যেখানে ইচ্ছা সেখানেই যেতে পারি। আর এই তো এখন আমরা বাসা থেকে রওনা দিচ্ছি বগুড়া যাওয়ার উদ্দেশ্যে। আমরা সন্ধ্যার সময় রওনা দিয়েছিলাম।
আবরার তার খালামণির বাসাতে অনেক দিনের জন্য যাচ্ছিল, তাই তার মামাকে অনেক মিস করবে, তাই এইদিকে এই তো সালাম দিয়ে নিচ্ছিল তারা দুইজন।
এদিকে পারভেজ কাকু আমাদেরকে বাই বাই দিয়ে দিচ্ছিল, আমরা সবাইকে অনেক মিস করব।
তারপরে এই তো আমরা দুর্গাপুর থেকে সোজা চলে এসেছি নাটোর। নাটোরে এসে আমাদের গাড়ি অনেকক্ষণ দাঁড়িয়েছিল, প্রায় দশ মিনিটের মতো, কারণ সামনে রেল লাইন ছিল আর ওই পাশ দিয়ে ট্রেন যাচ্ছিল। গাড়ির মধ্যে বসে থেকে ট্রেন যাওয়া দেখতে ভালোই লাগছিল। তারপরে জানালা দিয়ে রাস্তার ওই পাশে দেখলাম একটা ছোট্ট ভাইয়া ময়লা পরিষ্কার করতেছে, দেখতে খুবই ছোট ছিল, তাই তাকেও একটু আমার ভিডিওতে তুলে নিলাম। লাইনের পাশ দিয়ে দেখলাম অনেকগুলো দোকান ছিল ছোট বাচ্চাদের শীতের পোশাক। তো যাই হোক, ট্রেন যাওয়ার পরে এই তো এক এক করে সব গাড়ি চলে যাচ্ছে আর আমরাও চলে আসলাম।
শুধু
তারপরে এই তো একটানা গাড়িতে উঠে চলে আসলাম আমরা সোজা বগুড়াতে। এই তো এটা বগুড়া ক্যান্টনমেন্ট, আর এই তো আমরা আপুর বাসাতেও চলে এসেছি। ফাইনালি আবারও চলে আসলাম বগুড়াতে আপুর বাসায়।
আর
এবার আমাদের আসার উদ্দেশ্য একটাই, আমার মেজো আপুকে রাখতে এসেছি, কারণ আমার মেজো আপু আমাদের বাসায় গিয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য। এক মাস থেকে আসার পরে এই তো আবারও রাখতে আসলাম আপুকে। আর আমাদেরও একটু ঘোরাফেরা হবে, কারণ ঘোরাফেরা করতে আমার খুবই ভালো লাগে।
এর
আগের বার যখন বগুড়াতে এসেছিলাম তখন আমাদের সাথে আমার বড় আপু এসেছিল, বড় আপুকে অনেক মিস করতেছি। আমার বোন কিন্তু আমাদের সাথে এসেছে, এসে তাও দেখেন আমাদেরকে নাস্তা দিতে শুরু করেছে।
আছে
তার মধ্যে আস্তে আস্তে আমার আপু একটু অসুস্থ হয়ে গিয়েছিল, তাও দেখেন এসে নাস্তা দিতে শুরু করেছে। আর আমাদের বাসাতে হলে জীবনেই নাস্তাটা দিত না। এটাকেই বলে নিজের সংসার আর পরের সংসার, নিজের সংসার। তাই এই তো এসে আবার নাস্তা দিতে শুরু করেছে।
যাই হোক,
আপনারা এরকম কারা কারা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মায়ের বাড়িতে গেলে তো একটুও কাজ করতে চায় না, বরং মনে হয় কোনো কাজই জানে না।
নিজের
বাড়িতে আসার পরে সবকিছু করে আমাদেরকে খাওয়াচ্ছে এবং দৌড়ে দৌড়ে কাজ করছে। আমার বড় আপু এরকম করে, মেজো আপু এরকম করে। বাজার থেকে ভাইয়া কটকটি এনেছিল বাদামের, আর এই কটকটি আমাকে ডেকে দিচ্ছিল। খেতে কিন্তু অনেক মজা ছিল, বাদামের কটকটি আমার অনেক ভালো লাগে। আর এইদিকে বাজার থেকে আমাদের আসার কথা শুনে ভাইয়া আগে থেকে নাস্তা কিনে আনছিল, আর ওইটাই আপু আমাদেরকে দিল। এদিকে আপু নাস্তা খেতে দিয়েছে, আর এইদিকে দোলা ভাই এই তো দেখেন রান্নাঘরে এসে আমাদের জন্য চা বানাচ্ছে। এক কেজি দুধ জাল করতে দিয়েছে চা বানানোর জন্য। যাই হোক, চাটা খেতে এত মজার ছিল কি আর বলবো। এইদিকে দেখেন দুধ জাল করা হয়ে গেলে এবার চায়ের পাতি দিল, চিনি দিল। আমি তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দোলা ভাইয়ের চা বানানো দেখছিলাম, দেখলাম খুব ভালো করেই আমার দোলা ভাই চা বানাতে পারে। আমরা যখন রাস্তাতে তখনই এই তো ভাইয়া ভাত রান্না করতে দিয়েছে, যেন এসে আমরা তাড়াতাড়ি খেতে পারি, কারণ অনেকটা পথ জার্নি করে আসবো আর এসে যেন গরম গরম খেতে পারি, এই কথা ভেবে বসিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এরকম দোলাভাই পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। আর আমার দোলাভাই কিন্তু অনেক ভালো। এর মধ্যে আলু দিয়েছিল ভর্তা করার জন্য, তাই এই তো ভাত থেকে আলুগুলো বের করা হচ্ছিল।
আর
এইদিকে এই তো আপনাদের প্রথমেই আমি বলেছিলাম যে আমি কান্না করেছি কেন, কারণ আমি এসে পেঁয়াজ কাটতে লাগছিলাম আর পেঁয়াজের এত পরিমাণ ঝাল যে আমি কান্না করে ফেলেছি।
এবার কিন্তু আমাদের সাথে আমার আপুর বাসাতে আমার আব্বাও এসেছিল। আর আমার আব্বা কিন্তু কোথাও ঘুরতে যায় না।
আমার আব্বার পায়ে একটু সমস্যা, এর জন্য হাঁটাহাঁটি করতে পারে না খুব বেশি, তাই এই তো কোথাও ঘুরতে যাওয়া হয় না। কিন্তু এবার আপুর বাসাতে আমাদের সাথে নিয়ে এসেছি। ভাইয়াদের প্রোগ্রাম ছিল, ওইখান থেকে এই তো আপুর জন্য খাবার এনেছে। এইদিকে আমি ফ্রিজ থেকে ডিম বের করছিলাম ভাজি করার জন্য, ডিম ভাজি দিয়ে আজকে রাতে ভাত খাবো।
তো
এদিকে এই তো আমার মা ডিম ভাজি করছিল, মায়ের ডিম ভাজি দেখছিলাম আমি দাঁড়িয়ে থেকে, আর একটু আপনাদের সাথেও শেয়ার করছিলাম।
এইদিকে
ডিম ভাজি করা শেষে এদিকে আমি আলু ভর্তা করছিলাম শুকনা মরিচ দিয়ে। শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা খেতে কিন্তু অনেক মজা, যেহেতু রাতের হালকা খাবার খাওয়া। যেহেতু ভাত রান্না করার সময় ভাতের মধ্যে আলু দিয়েছিল।
আজকে
আজকে আমাদের রাতের খাবার হচ্ছে আলু ভর্তা আর ডিম ভাজি, আর এইটা দিয়ে আমরা অনেক মজা করে খাবো।
বগুড়া
রাতে এসে ঝটপট রান্না করে রাতের খাওয়া দাওয়া শেষ করলাম। ছিল রাজশাহী থেকে বগুড়া আসার ছোট্ট একটা ব্লগ।
ব্লগ।
ওর বাসাতে এসে কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম সেগুলো দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।